1 এপ্রিল থেকে ব্যাংকের 7টি নিয়ম পরিবর্তন হচ্ছে। তবে এই 7টি নিয়মে গ্রাহকের কী কী সুবিধা হবে, কী কী অসুবিধা হবে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এই প্রতিবেদনে কী কী বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, এক এক করে দেখে নেওয়া যাক এই ব্যাংকের নতুন নিয়মে কী কী পরিবর্তন হয়েছে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, এটিএম থেকে ইউপিআই লেনদেন 1 এপ্রিল থেকে বদলে যাচ্ছে ব্যাংকের এই 7টি নিয়ম। তো দেখতে পাচ্ছেন এখানে এটিএম, ইউপিআই এবং ব্যাংকের 7টি নিয়ম কিন্তু পরিবর্তন হচ্ছে। তো এবার ব্যাংকের কী কী নিয়ম পরিবর্তন হচ্ছে সমস্ত কিছুই আমরা দেখে নেব এক এক করে। দেখুন, এখানে বলা হয়েছে 1 এপ্রিল থেকে সারা দেশে লাগু হচ্ছে নতুন ব্যাংকিং নিয়ম। নতুন নিয়মে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে চলতে, প্রতারণা রুখতে এবং আধুনিক প্রযুক্তির সুবিধাকে কাজে লাগাতেই এই নীতিগুলি পরিবর্তন করা হয়েছে বলে জানা গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই নীতিগুলি কী কী কারণে পরিবর্তন করা হয়েছে। এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে নতুন ব্যাংকিং নীতি, এটিএম থেকে টাকা তোলার নিয়ম, সেভিং ব্যাংক অ্যাকাউন্টের শর্তাবলী, ক্রেডিট কার্ডের সুবিধা সহ বেশ কিছু পরিবর্তন আসছে। গ্রাহকদের এই বিষয়গুলি সম্পর্কে জেনে রাখা জরুরি, যাতে ব্যাংকে গিয়ে সমস্যায় পড়তে না হয়, পাশাপাশি যাতে নতুন পরিষেবাগুলোর সুবিধা নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন ব্যাংকের যে নিয়ম পরিবর্তন, সেই কী কী পরিবর্তন হচ্ছে আপনারা সমস্ত কিছুই দেখতে পাবেন। দেখুন, এখানে বলছে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আসছে এটিএমের লেনদেনে। বিনামূল্যে টাকা তোলার সীমা ও লেনদেনের প্রতি সর্বোচ্চ চার্জ ঠিক করা থাকে। তবে এই নিয়মে এবার বদল আসতে চলেছে। বিশেষ করে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করে টাকা তোলার সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ব্যাংকের এটিএম আছে সেই ব্যাংকে টাকা না তুলে অন্য ব্যাংকে যে আপনারা এটিএম দিয়ে টাকা তুলেন তার নিয়ম পরিবর্তন হয়েছে। দেখুন, এখানে বলছে এখন থেকে মাসে 3 বার বিনামূল্যে অন্য ব্যাংকের এটিএমে ব্যবহার করা যাবে। এরপরে প্রতি লেনদেনে 20 থেকে 25 টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে 3 বার আপনারা বিনামূল্যে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করতে পারবেন এবং এরপরে প্রতি লেনদেনে 20 থেকে 25 টাকা চার্জ দিতে হবে। সেভিং ব্যাংক অ্যাকাউন্টে গ্রাহকদের নির্দিষ্ট পরিমাণে গড় ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক। তো দেখতে পাচ্ছেন এখানে সেভিং ব্যাংক অ্যাকাউন্টেরও কিন্তু নিয়ম পরিবর্তন করেছে। যদি সেই ব্যাংকে ব্যালেন্স না থাকে তবে ব্যাংককে জরিমানা করবে। দেখতে পাচ্ছেন এখানে সেভিং ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও কিন্তু নিয়ম পরিবর্তন হয়েছে। অনেক ব্যাংকে এখন ন্যূনতম ব্যালেন্স নীতি পরিবর্তন এনেছে। এখানে নির্ধারিত পরিমাণের কম ব্যালেন্স থাকলে অতিরিক্ত চার্জ দিতে হবে এবং ন্যূনতম ব্যালেন্সের পরিমাণ ব্যাংক অ্যাকাউন্ট ধরন, শাখার অবস্থান যেমন মেট্রো শহর, আধা শহর বা গ্রাম অনুযায়ী আলাদা হতে পারে। ন্যূনতম ব্যালেন্সের পরিমাণ, ব্যাংকের অ্যাকাউন্টের ধরন এবং শাখার অবস্থান যদি কোনো মেট্রো বা শহর বা আধা শহর বা গ্রাম অনুযায়ী কিন্তু সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। এরপরে বলা আছে ব্যাংকের জালিয়াতি রুখতে আরবিআই পজিটিভ পে সিস্টেম চালু করেছে। বেশ কিছু ব্যাংকে ইতিমধ্যেই এই ব্যবস্থা চালু করে দিয়েছে যাতে লেনদেনে আরও নিরাপদ হয়। পিপিএস এর নিয়ম অনুযায়ী যদি 50,000 টাকার বেশি মূল্যের চেক ইস্যু করা হয় তাহলে গ্রাহককে সেই চেক বিস্তারিত তথ্য অনলাইনে পাঠাতে হবে। চেক পেমেন্টের আগেই ব্যাংক এই তথ্য যাচাই করবে। যদি চেক ট্রান্সফার সিস্টেম CTS কোনো গরমিল ধরা পড়ে তাহলে ব্যাংক তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। তো দেখতে পাচ্ছেন পিপিএস এর নিয়ম অনুযায়ী যদি 50,000 টাকার বেশি মূল্যের চেক ইস্যু করা হয় তাহলে গ্রাহককে কিন্তু আগেই ব্যাংকে অনলাইনে জানাতে হবে এবং চেক পেমেন্টের আগেই সেই তথ্য ভেরিফাই করবে। এরপরে বলেছে ব্যাংকিং ব্যবস্থাকে আরও আধুনিক ও নিরাপদ করতে চালু হচ্ছে এআই চালিত ব্যাংকিং অ্যাসিস্ট্যান্ট। অনলাইনে পরিষেবা উন্নত করতে ব্যাংকগুলি আধুনিক ফিচার ও এআই চালিত চ্যাটবট চালু করেছে। ডিজিটাল লেনদেনে আরও নিরাপদ করতে দুই স্তরে অথেন্টিকেশন ও বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। এতে অনলাইনে প্রতারণা ঝুঁকি কমবে। দেখতে পাচ্ছেন এবার ডিজিটাল লেনদেনে আরও নিরাপদ করতে দুই স্তরেই কিন্তু অথেন্টিকেশন ও বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। এরপর বলছে কয়েকটি ব্যাংকিং সেভিং ব্যাংক অ্যাকাউন্ট ও ফিক্সড ডিপোজিটের সুদের হার পরিবর্তন করেছে। SBI, IDBI bank, HDFC bank, Indian bank এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক বিশেষ মেয়াদি এফডি চালু করেছে, যেখানে বেশি সুদ পাওয়া যাবে। এসবিআই সিম্পল ক্লিক সুইগি পুরস্কার কমিয়ে 10x এর বদলে 5x করেছে। এয়ার ইন্ডিয়া সিগনেচার পয়েন্ট 30 থেকে 10-এ নামিয়ে এনেছে। IDFC first bank club visitor milestone benefit বন্ধ করেছে। তো দেখতে পাচ্ছেন এইসব নিয়ম কিন্তু পরিবর্তন করেছে। তো এর মধ্যে থেকে আপনাদের কোনটি নিয়ম ভালো লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।